হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে পীর মেলার লাস্ট দিন, দেখো তোমরা সবাই বাতাসা চড়ানো হচ্ছে, তারপর খেলা শুরু হয়ে গেছে। এখানে খেলা হচ্ছে হাঁড়ি ভাঙা, শাঁখ বাজানা, মোমবাতি জ্বালানা, চালে কাঁকড় বাছা, সব রকমই ক্রীড়া প্রতিযোগিতা হয়। দেখতে থাকো বন্ধুরা তোমরা, কত সুন্দর খেলা। দেখো আমিও খেলা নিয়েছিলাম শাঁখ বাজানায়, থার্ড হয়েছি। দেখো তোমরা, প্রাইজ বিতরণও হবে, তখন দেখাবো তোমাদেরকে। আমার মা গিয়েছিল প্রাইজ আনতে। শাঁখ বাজানায় আমার ভিডিওটা সেভাবে তোলা হয়নি আর কি। দেখো কেমন হাঁড়িটা ভাঙছে বন্ধুরা, দেখো হাঁড়ি নয় অবশ্য টিন। দেখো বন্ধুরা, এবারে মিউজিক্যাল চেয়ার হচ্ছে, কত সুন্দর মিউজিক্যাল চেয়ার হচ্ছে। দেখো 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 কেমন করে মিউজিক্যাল চেয়ার খেলছে। এই একটা আকর্ষণীয় খেলা, খুবই আনন্দদায়ক খেলা, মানে খুবই সুন্দর খেলা। দেখো তোমরা, সন্ধে হয়ে গেছে, প্রাইজ বিতরণ হবে এবার। দেখো প্রাইজ বিতরণের পালা চলছে। এই পীর মেলাতে খুবই মানে আকর্ষণীয় আকর্ষণীয় খেলা হয়, তারপরে ইয়ে অনেক কিছু হয় আর কি মেলাতে। তোমাদের যেমন এটা আমার মা, এই যে আমি যাইনি প্রাইজ আনতে, আমার মা গিয়েছিল, কারণ আমি বাড়ি চলে এসেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো, কারণ আমার ছেলে আছে তো আমার বাড়িতে কান্না কান্না করবে, ওই জন্য আমি চলে এসেছিলাম। আমার মা প্রাইজ আনতে গেছিলো। দেখো তোমরা, এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড। এদিকেরটা যে আমি থার্ড হয়েছি। দেখো তোমরা সবাই।